সেই ইন্ডাস্ট্রির টেকনিশিয়ান, আর্টিস্ট, কলাকুশলীরা সবাই এখানে আমাদের এই ঘোষণার একশো ছবির মধ্যে কাজ করে যাচ্ছে।
কারণ আমি চাইলে আমি কারোর মধ্যে হতে পারবো না।
কিন্তু আপনাকে তো shanto khan, আমাদের দেশে আরেকটা বড় নায়ক আছে shakib khan, এর সঙ্গে মনে করে যে।
ভাই উনি shakib khan, আমি shanto khan, ওনার সাথে আমার সাথে মিলবে কিভাবে?
না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির শাপলা মিডিয়ার কর্ণধার selim khan ও তার ছেলে shanto khan. প্রিয় দর্শক, shanto khan কিন্তু বর্তমান সময়ের উদীয়মান একজন নায়ক। বর্তমানে অনেকগুলো ছবি তিনি উপহার দিয়েছেন দর্শক বিন্দুদের। আজ বাপ বেটা দুজনেই যেন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। কিভাবে কোথায় মারা গেলেন আমাদের আজকের এই ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
ভালো কাজ করলে হয়তো একটা ভালো অবস্থানে যেতে পারবো, ভালো জায়গায় যেতে পারবো। আমি তো শাকিব খানের সাথে আমার সাথে কিছু না, বা আমার।
বর্তমানে কোটা আন্দোলন নিয়ে অনেক সহিংসতা হচ্ছিল ইতিমধ্যেই। তবে আজকে শেখ হাসিনা নিজেই পদত্যাগ করার কারণে বাংলাদেশে অনেকটাই খুশির বন্যা বইলেও বাংলাদেশের কিছু সংখ্যাগরিষ্ঠ লোক অনেক বেশি বিশৃঙ্খলা তৈরি করছে দেশের মধ্যে। শুধু তাই নয়, একে অপরের প্রতি অনেক হানাহানি শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দেখা গেছে যে বিভিন্ন অফিস, আদালত এবং কি বিভিন্ন মানুষের উপরে আঘাত হানা হচ্ছে। তেমনই চাঁদপুরে গণপিটুনিতে মারা গেলেন selim khan ও তার ছেলে shanto khan. আর এই নিউজটি এখন টক অফ the country. তার কারণ shanto khan বর্তমানে উদীয়মান একজন নায়ক, সবেমাত্র নায়ক হওয়ার পথেই হাঁটছেন তিনি। আর selim khan কিন্তু নামকরা একজন প্রযোজক। আর তারা বাপ বেটা দুজনেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের এই মৃত্যুতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে গভীর শোক পালন করছে। প্রিয় দর্শক, selim khan ও তার ছেলে shanto খানের মৃত্যুতে আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।